তো গাইস, আজকে আমি কুকিকে নিয়ে ফার্স্ট টাইম আউটডোরে বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি সুরজিতের ঘরে। তো কুকি আমার সাথে আছে। এখন পুরো ফুল মল্টিং এ, নতুন কিছুদিন পরে নতুন একটা রূপ দেখতে পাবেন আপনারা। তো আমি এখন হার্ডনেস এটা বাড়িতে বানিয়ে নিয়েছি, কি করে বানিয়েছি সেটা আমি বলছি। হার্ডনেস আমি কিনতে পারছিলাম না, আর অনলাইনে অনেক টাকা দাম বলছিল, সো that's why আমি আর কি নিজেই বানিয়ে নিয়েছি। আর আগে যে রিং আছে ওই রিংয়েই আর কি আমি ইয়ে করেছি।
এই যে কুকি।
সো গাইস, বেশি কথা বলবো না, অনেক নয়েজ, তাই বাড়ি গিয়ে শুরুতে বাড়ি গিয়ে আমরা ডাইরেক্ট ভিডিও বানাচ্ছি।
আমরা অবশেষে সুরজিতের বাড়িতে চলে এসেছি কুকিকে নিয়ে। কুকি এখানে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে, ঘোরাঘুরি করেছে এবং সুরজিতে দাদা অমিতদার সাথে খুব আর কি কাঁধে সাথে কাঁধে বসে বসে ঘুরেছে। তো এখন ও সিপিইউর মধ্যে বসে আছে আর এবং আমাদের চ্যানেলকে দেখছে, ওর নিজের ভিডিওকে। তো আজকের ওর কেমন ঘোরা লাগলো সেটা চলুন ওকে জিজ্ঞেস করা যাক। কুকি কেমন লাগছে? কুকি কেমন লাগছে? কুকি বলো কেমন কেমন কেমন? হ্যাঁ কি বলো বলো বলো। ও হয়তো মিস করছে ওর ঘরকে, হ্যাঁ মিস করছে না। তো যাই হোক, ও এখন খুবই এক কি এখানে মানে নতুন জায়গা, তো ফার্স্ট টাইম এসছে, তো পুরোপুরি ও জায়গাটাকে এক্সপ্লোর করছে এবং বসে অনেকক্ষণ ঘোরার পরে এখন ও পুরোপুরি বসে বসে রেস্ট নিচ্ছে। তো কুকি এখন চারদিকে দেখছে কি হচ্ছে ওর সাথে। আর এই এখন ক্রুসে আছে, মল্টিংয়ে আছে, সো that's why একে একটুখানি খারাপ লাগছে, একটু রোগা রোগা লাগতে পারছে, একটু পালকগুলো নতুন বেরোচ্ছে বলে অত ফ্লাপি লাগছে না। বাট কুকির কিছুদিন পরে এর মল্টিং কমপ্লিট হয়ে যাবে, তো ওর ফার্স্ট কমপ্লিট হবে লাইফের। তারপরে ওর বিউটিটা জাস্ট দেখার মতো হবে, কারণ আগের থেকেও এটা বেটার লাগবে, কারণ এটার ফার্স্ট মল্টিং, সো ওর কালার অনেক ব্রাইট হবে, অনেক সুন্দর হবে। সো গাইজ, এই এখন আমি দেবো হচ্ছে আমার কুকিকে শশা। তো একটু আগে ও খাচ্ছিল, আসলে চাউমিন নেওয়া হয়েছিল, তো চাউমিন যখন খাচ্ছিলাম তখন ভিডিও বানানো হয়নি। এই চাউমিন ফার্স্ট টাইম খুব মানে একবার খাওয়ানো হয়েছে, মানে খাওয়ানো মানে কি ওর মুখ দিয়েছে, তারপর সুরিতকে বারণ করি, সুরিত দেওয়া বারণ করে, মানে দেয় না আর কি। তো কিন্তু ওর শসার মধ্যে ওই চাউমিনের স্মেল আছে, তো that's why ও এই শসাটাকে খুব ভালোবাসছে। এমনি বাড়িতে খেতে চায় না ভেজিটেবলস, খুব নটাঙ্কি করে, কিন্তু এখন ওর মধ্যে সেন্ট পেয়েছে এবং চাউমিনের স্বাদটা পাওয়ার জন্য ও মুখ দিচ্ছে, কিন্তু ভালো লাগছে না, আবার মুখ সরিয়ে নিচ্ছে, এরকম করে চলছে। কি চাউমিন খাবে? হ্যাঁ, তুমি শশা খাও, চাউমিন খাও না তোমার জন্য। তো যারা ভালো কথা, যারা যারা কোনো রকম মানে পেট পোষেন, বিশেষ করে পাখি বা কারো ডগ বা ক্যাট যাই থাকুক, কখনো কোনো রকম ফাস্টফুড বা তেলে ভাজা জিনিস দেবেন না। তো শরীর জানতো না, তাই ওকে অল্প একটু দিয়েছিল, তারপর আমি সঙ্গে সঙ্গে সরিয়ে নিই, ঠিক আছে। তো কখনোই দেবেন না, ফ্রেশ ভেজিটেবলস দিন, কোনো কিছু খাবার বয়েল করে দিন, বাট ভুল করেও চকলেট, মিষ্টি আর কোনো রকম ফাস্ট ফুড বা তেলে ভাজা জিনিস পাখিদেরকে একদম দেবেন না, এতে এদের হেলথ খারাপ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ফ্যাট আসে, এর থেকে রোগ আসে, অনেক সময় ডায়রিয়া হয়ে যায়, অনেক রকম সমস্যা। তো এই হচ্ছে আজকের ইনফরমেশন। তো যারা যারা আমার কুকিকে চেনেন না তারা তারা বলবেন কেমন লাগলো কুকিকে আমাদের, আর যারা যারা চেনেন তারা তারা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলে থাকুন এবং সবাইকে শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের যাদের আমাদের কুকিকে ভালো লাগে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পেটকে ভালো রাখবেন।